স্বাগতম আপনাকে সেলাই স্টুডিওতে। তো আজকে আমি এই সুন্দর ফ্রকটা তৈরি করেছি, যেটার সম্পূর্ণ প্রসেসটা আপনাকে আমি দেখাবো। তো মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখলে আপনিও তৈরি করে ফেলতে পারবেন এই সুন্দর ফ্রকটি। তো এখানে দুই কালার কাপড় নিয়েছি আমি, প্রিন্ট করা কাপড় আছে 1 গজ 6 গেরের পরিমাণে, আর কালো কাপড় আছে এখানে 12 ইঞ্চি পরিমাণে। মানে আপনার হাফ বডিতে যতটুকু লাগে আর কি, আপনি হাফ বডির পরিমাণে কাপড় নিলেই হবে এখানে কালো কাপড়টা। তো আমি শুধু সামনের পাটটা কাটতেছি আগে। তো এই জন্য আমার 10.5 ইঞ্চি থাকবে হাফ বডি উপরের পাট, আর এরপরে 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য উপরে নিচে। এই যে নেওয়ার পরে দাগটা সোজা করে দিতে হবে। তো আমি সিঙ্গেল সিঙ্গেল কাটবো, এটা কিন্তু সামনের পাটটা শুধু। তো এরপরে গলার জন্য এখানে নিতেছি 3.5 ইঞ্চি লম্বা আর চওড়ার দিকে 1.5 ইঞ্চি পরিমাণে নিলে হবে, গোল গলা হবে, পাইপিং হবে এখানে। তো আর মহলের জন্য নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি। তো এরপরে দাগগুলো আগে সোজা করে দেই। তো এরপরে বোর্ডের জন্য নিব আমি এখানে আমার বোর্ডের লুজ যা রাখবো টোটাল তার 4 ভাগের 1 ভাগ। তো আমি 24 ইঞ্চি রাখবো, এই জন্য এখানে আমি 6 ইঞ্চিতে দাগ দিচ্ছি। আপনি আপনার হিসাবে নেবেন, যদি বডি আরও কম বেশি হয় তাহলে ওই অনুপাতে কম বেশি নেবেন, মানে মোট কথা 4-এর 1 অংশ। এরপরে এখানে শোল্ডারের জন্য নিচ্ছি আমি 9.5 ইঞ্চি, 9.5-এর অর্ধেক 4.75। তো এরপরে দাগটা সোজা করে দেব। তারপরে এখানে শোল্ডার ডাউনটা হাফ ইঞ্চি দিয়ে দিচ্ছি, তাহলে ফিটিংটা সুন্দর হবে। তো এরপরে নিচে নিচে 1 ইঞ্চি কম রাখা যেতে পারে, তো ওই হিসাবে আমি এখানে 23 ইঞ্চি বা 5.75 ইঞ্চি নিছি, এটা বাড়তি সেলাইয়ের জন্য এটা। তো এরপরে আমি রাউন্ডটাও করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এভাবে রাউন্ড শেপটা দিয়ে দিবেন, গোল গলা এবং আর্ম হোল্ডের শেপটা। তো এরপরে সিম্পলি কেটে নিচ্ছি। তো যারা চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আর কিছু আমাকে কোনো পরামর্শ চাইলে দিতে পারেন কমেন্টের মাধ্যমে, বেল আইকনটাও চালু করে রাখতে পারেন। তো সম্পূর্ণ কাজটা কিন্তু ফ্রি, আপনি যদি করে দেন তাহলে আমার কিন্তু একটু উপকার হবে। তো প্লিজ এই কাজটা করে দেবেন অবশ্য, ধন্যবাদ অনেক। তো এরপরে নিচের পাটটা কাটবো, যে নিচের বড় পাটটা আছে ওই পাটটা কাটবো। তো এই জন্য সর্বপ্রথম আমি কাপড়টাকে দুইটা ভাঁজ করে নেব। এই যে পুরা কাপড়টাকে ফুল বহরে দুইটা ভাঁজ করে নিয়েছি, এইভাবে সুন্দর করে দুইটা ভাঁজ করে কোনা দুইটা একসাথে রেখে তারপরে এই যে এদিক থেকে এই কোনাটা ঠিক রাখবো আগে, কিন্তু এটা সমান রাখে এই পাশ থেকে টেনে আরেকটা ভাঁজ করে দেবো। এখানে কিন্তু মোট 4 ভাঁজ হয়ে গেছে, নিচে দুইটা পার্ট হয়ে যাবে এখান থেকে। তো এরপর আমি এখানে কোমর হিসাবে নেব, যতটুকু আমার কোমর লাগবে। আমি কোমরের জন্য নিয়েছি 5.75 ইঞ্চি। তো এই দিক থেকে আমি একটা মেজার নিচ্ছি এখানে 8.5 ইঞ্চি করে। তো নিয়ে আমি একটু রাউন্ডটা মিলিয়ে নিচ্ছি গোল করে। তো এরপরে এই যে আমার সেলাই রায়ের পরে যতটুকু লাগবে অতটুকু আছে, মানে সেলাইয়ের পরে সেলাইয়ের রায় 1 ইঞ্চি পরিমাণে ওইটা আছে। এরপরে কেটে ফেলবো। তো এই যে একটু বেশি বা 1 ইঞ্চির মতো। তো এরপরে আমি এখান থেকে হাফ বডির জন্য যে যতটুকু নিয়েছি ওই হিসাব করে তারপরে এখানে দিতে হবে। তার আগে আমি এখান থেকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে তারপর দেখাচ্ছি। তো এখান থেকে আমি 10.5 ইঞ্চি নিয়ে এরপর টোটাল লম্বা যা তা নেব। টোটাল লম্বা 26 ইঞ্চি, আমি আধা ইঞ্চি সেলাইয়ের জন্য নিচ্ছি। টোটাল এখানে হইতেছে 16.5 ইঞ্চি যদি আমরা এটার মোট মাপটা দেই। তো ওই হিসাব আমি পুরো রাউন্ডটা ঠিক করে নেব। তো এরপরে এইভাবে কেটে নিতে হবে। কেটে নিলে আমাদের নিচের পার্টের কাজ শেষ, মানে দুইটা পার্টে একসাথে কাটা হয়ে যাচ্ছে এখানে, এই যে দেখুন। তো এরপরে পিছনের পার্টটা কাটতে হবে। তো আমি এখানে সিঙ্গেল একটা পার্ট নিচ্ছি, নিয়ে এভাবে শুধু ওই যে কালো যে পার্টটা কাটছিলাম সামনের জন্য, এটা বসিয়ে আরেকটা পার্ট কেটে নেব টপ পার্টের জন্য, তাতেই হয়ে যাবে। তো এটা পিছনের গলা আমি এখান দিয়ে 2 সুতা কম কাটছি এটা, যাতে পিছনের গলাটা 2 সুতা একটু কম হলে অনেক সুন্দর। তা আপনি চাইলে কম রাখতে পারেন, আবার সমানও রাখতে পারেন। তো তবে 2 সুতা আধা ইঞ্চি কম রাখাটাই কিন্তু সুন্দর করতে পারেন। তো এরপরে একটু বাড়তি কাপড় নিয়ে আমি সামনের ডিজাইনটা কেটে নেবো এখান থেকে। তো এই যে আমি এখানে পাশের পাঁচা কাপড় আর এখান থেকে সেই অনুপাতে দুইটা কাপড় কেটে নিয়ে তারপরে এই দুইটাকে আমি সমান করে নেব। তো এই দুইটাকে আমি এখান থেকে সোজা করে নেওয়ার পরে তারপরে এই যে পাটটা বসাই দেবো, শুধু সামনের পাটটা এভাবে সুন্দর করে বসিয়ে এখানে মাত্র হাফ ইঞ্চি বেশি রাখলে, এই পাশে একটু বেশি রাখলে হবে। আর এই যে শোল্ডার এখান থেকে 1.5 ইঞ্চি বা মাঝখান বরাবর রাখতে হবে। আমি আগে বাড়তি কাপড়গুলো কেটে নেই, এরপরে এই সমান এটার মাঝখানের এই দাগটা আমি নিচেও দিয়ে দিচ্ছি। তারপরে এভাবে স্কেল দিয়ে একেবারে সোজা করে কেটে নিতে হবে। এই যে দাগটা দেওয়ার পরে সুন্দর করে কেটে নেব। তো এরপরে আমি দেখাচ্ছি ডিজাইনটা আমি কীভাবে বসাবো। এই যে এটা এই পাশে আর এটা এই পাশে সুন্দর করে ডিজাইনটা বসাবো। এখানে কিছু লেস পিতা টিতা দেবো, সেলাইয়ের সময় আপনাকে দেখাচ্ছি। তো এরপরে বাকি এখান থেকে কালো কাপড়টা দেখে আমি সাইডের যে বেল্ট আছে বেল্টের জন্য কাপড় কেটে নিচ্ছি। এখানে 13-14 ইঞ্চি পরিমাণে আপনি নিতে পারেন, 26-27 ইঞ্চি পরিমাণ জামার জন্য সুন্দর হবে। তো এখন আমি সেলাই শুরু করব। তো তার আগে প্রথমে ডিজাইনটা এখানে বসাই দেবো। তো ডিজাইনটা বসানোর জন্য এই যে আগে এই সাইডের ডিজাইনটা নিয়ে তারপর এখানে বসিয়ে নিচ্ছি আমি। তারপরে এটা আমি এটার সাইডটা ভেঙে নিতে হবে, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে একটা সাইড একটু ভেঙে নিতে হবে।
বেশি টানা যাবে না, এটা একটু ওরফ কাপড় লম্বা হয়ে যাবে। তো এই সেমভাবে দ্বিতীয় সাইডটা ভেঙে নিতে হবে। আমি দেখেন একটা কিন্তু আমি নিচ থেকে ভাঙা শুরু করছি, একটা উপর দিকে, তার মানে ডাইন বামটা তাহলে ঠিক মতো থাকবে। এই যে এটা এভাবে বসবে। তো এরপর আমি ডিজাইনের জন্য সাদা লেস ফিতা নিয়েছি। এই যে লেস ফিতাটা এটা লাগিয়ে দেবো, সৌন্দর্য বেড়ে যাবে তাতে। এই যে সুন্দর করে ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর একটা সেলাই দিয়ে দেবো। এই সেলাইটা দেওয়ার পরে এখান থেকে আমি সোজা করে কাটার পরে কিন্তু বাকি সেলাইগুলো দিয়েও পুরা সাইডগুলো আটকিয়ে দিতে হবে, তা না হলে অন্য সেলাইগুলো দেওয়ার সময় কম বেশি হয়ে যাবে। এই যে এখান থেকে কিনারায় আরেকটা করে সেলাই দিয়ে আমি জিনিসগুলো আটকিয়ে দিচ্ছি। ওকে, তো এই সাইডটা লাগানো শেষে আমি এবার দ্বিতীয় সাইডটা লাগাবো। এই যে এখানে বসিয়ে সেম টু সেম নিচ থেকে মিলিয়ে সুন্দর করে কোনাটা একরোট রেখে তারপরে লাগানোটা শুরু করে দেবো। এরপরে এটাকেও সেম টু সেমভাবে প্রথম এভাবে লেস ফিতা লাগানোর পরে সাইডের সেলাইগুলো দিয়ে এটাকে আটকিয়ে নিতে হবে। আপনার ডিজাইনের কাপড়টা একটু কম বেশি হতে পারে, আপনি কালো কাপড়টা ঠিক রেখে ডিজাইনের কাপড়টা কম বেশি হলে কেটে নেবেন, কোনো অসুবিধা নেই। কালো কাপড়টাই তো আপনার মেইন বডি, তো মেইন বডি ঠিক রেখে বাকিগুলো কম বেশি হতে পারে, আপনি ছাঁটাই করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এরপরে আমি পিছনের পার্টটা এটার সাথে যুক্ত করে দিয়ে শোল্ডার জয়েন্টটা দিয়ে দিচ্ছি। এরপরে গলা পাইপিংটা করব আর এবং আর্মহোলটার পাইপিংটা করব। তো এই পাইপিং, এই যে জোড়াটা শেষে আমি পাইপিংয়ের জন্য কাপড় নেব। পাইপিংটা কালো কাপড় দেবো, তাহলে সামনের সাথে ম্যাচিং হবে। এরপরে বোতাম লাগাবো, এটা সুন্দর লাগবে। তো আমি এনে 1 ইঞ্চি চওড়া পরিমাণে একটা চিকন কাপড় কেটে নিচ্ছি। এটা কিন্তু কোনা কোনা কাপড় হলেও খুব ভালো হয়, আর কোনা কোনা না পেলে আপনি আড়া কাপড়ও কাটতে পারেন। তো এখানে প্রতিবারের মতো এখানে আমি একটু বাড়তি রেখে তারপরে পাইপিনের কাপড়টা একটু টেনে রেখে তারপরে পাইপিংটা লাগিয়ে দিচ্ছি। এতে করে পাইপিংটা খুব সুন্দর করে ফিনিশিং হয়ে বসে যাবে। হালকা একটু টেনে টেনে লাগাবেন। তো এখানে একটুখানি আমি রেখে দিয়েছি, এখানে মিলিয়ে জোড়াটা দিয়ে দিব, পাইপিনের জোড়াটা একটা জোড়া দিয়ে মিলিয়ে তারপরে বাকি একটুখানি সেলাই বাঁধা আছে ওইটাও দিয়ে দিচ্ছি আমি। এই যে ব্যাস হয়ে গেল। এখন আমি এই যে পাইপিংটাকে একটু ঘষে টষে দিচ্ছি যাতে সুন্দর করে বসে যায়। তো তারপরে এদিক থেকে এই যে একটা ভাঙা দিতে হবে, তবে আপনি চাইলে এখানে একটা সেলাই দিতে পারেন। সেলাই দিলে সহজ হয়, যারা নতুন আছেন তারা কিন্তু চাইলে সেলাইটা দিতে পারেন, আর যারা এক্সপার্ট তারা তো অবশ্যই ভেঙে নেবেন। ভেঙে দিলে একটু সুন্দর ভালো, একটা সেলাই কম দেওয়া লাগে। এরপর এদিকে ভেঙে এই যে এদিকে ভেঙে ভিতরের দিকে দিয়ে একটা সেলাই দিয়ে দিবেন। তবে সেলাইটা পাইপিনের নিচে দিবেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। সেলাই পাইপিনের নিচে দিতে হবে, পাইপিনের উপরে যাতে না পড়ে। এভাবে সেলাইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে দেখুন আমার গলাটা সুন্দর করে রেডি হয়ে গেছে। এরপরে আমি আর্ম হোল্ডার পাইপিংটা করব। তার জন্য আমি এই যে বডির কালার, জামার কালারের কাপড় নিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণে করে সেম কালার পাইপিং দিলেই সুন্দর হবে, তবে আপনি চাইলে যদি ডিফারেন্ট কালার দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমার মনে হয় যেন কি সেম কালার দিলে সুন্দর এখানে হবে। তো এই জন্যে গলা যেভাবে করছি এখানেও প্রায় অলমোস্ট সেম নিয়মেই করতে হবে আপনাকে, তবে শুধু আমি কালারটা চেঞ্জ করে দিচ্ছি এটাই। এই যে এভাবে সুন্দর করে ভেঙে ভিতরের দিকে দিয়ে তারপর খুব সুন্দর করে লাগিয়ে ফেলবেন। এটা অত্যন্ত সিম্পল এবং সুন্দর পাইপিং। ছোটো বাচ্চাদের এই ডিজাইনটা, এই পাইপিংটা অনেক সুন্দর লাগে। এই যে দেখুন হয়ে গেছে আমার এই সাইডটা। তো সেম টু সেমভাবে আমি সেকেন্ড সাইডটা করে নিচ্ছি। আপনি দয়া করে আপনার ফ্রি কাজটা, যে চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার যা যা আছে সব ফ্রি কাজগুলো দয়া করে করে দিতে পারেন। তো এরপরে নিচের পার্ট জয়েন্ট দেব। তো নিচের পার্ট জয়েন্ট দেওয়ার জন্য আগে আমি এখান থেকে এখানে একটা চাকান কাটিয়ে নিই মিডলটা ঠিক করে নেওয়ার জন্য। তো প্রথমে সামনের পার্টটা লাগাচ্ছি আমি। সামনের পার্টটা লাগানোর জন্য এই যে একটা বডির পার্ট নিলাম, নিয়ে উল্টো করে এরপরে এদিক থেকে মিলিয়ে লাগিয়ে দিচ্ছি আমি। একটা সেলাই হাফ ইঞ্চি চওড়া রেখে একটা সেলাই দিয়ে দিতে হবে সর্বপ্রথম। সেলাইটা দেওয়া শেষে ঘুরিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিব আমি। দুইটাও দিতে পারেন, দুইটাতে অনেক সুন্দর। তো যেহেতু এখানে আমি লেস লাগাইছি এই জন্য একটা দিচ্ছি, আর একটা লেসের উপর উপর উঠে যাবে এই জন্য দিচ্ছি না। তো সেম নিয়মে পিছনের পার্টটাও লাগিয়ে নিতে হবে। এখানেও আমি একটা চাপা সেলাই দেবো উপর থেকে। তো এরপরে সাইড সেলাই করার পালা, কিন্তু তার আগে ওই সাইডের বেল্টগুলো সেলাই করে নিতে হবে। তো বেল্টটা এই যে এভাবে রেখে এখানে একটা জোড়া দিবেন, দিয়ে সুন্দর করে এদিক থেকে এপাশে সেলাই শেষ করে দেবেন। এরপরে কিছু কলম, সুই যা পারেন, সেফটি পিন, এগুলোর সাহায্যে এটা উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পরে এই যে রেডি, দুইটাই সেম টু সেমভাবে নিয়ে তারপরে সাইড সেলাই শুরু। এরপরে এখানে আসার পরে এই যে জোড়াতে জোড়া বরাবর দিয়ে দেব, ব্যাস হয়ে গেছে আমাদের বেল্ট দেওয়া। এরপরে দুইটা সেলাই দিয়ে সাইডের সেলাইগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এই পাশের জোড়াগুলো দিয়ে দেবো আমি। দুই পাশের দুইটা করে সেলাই দেওয়া শেষে এবার নিচে সেলাই করার পালা। তো নিচে সর্বপ্রথম চিকন করে একটা সেলাই করে নিচ্ছি আমি। তবে আপনি চাইলে যদি আপনার কাছে মেশিন থাকে ফিকু করার মতো, আপনি চাইলে সেই ফিকুটাও করে নিতে পারেন। তো এরপরে এই আরেকটা সেলাই দিতে হবে। তো এর সাথে সাথে এরপরে আপনার প্রায় তো সেলাই শেষ। এরপরে একটা কাজ আছে, সেটা হলো শুধু তিনটা বোতাম লাগাইতে হবে। যে একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা বোতাম লাগাই দিলে লাল কালার দিয়ে অনেক সুন্দর লাগবে। এই যে দেখুন। তো যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।